Hello everyone, welcome back to our channel Akash Papri. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন যাচ্ছি হচ্ছে সোনামাকে ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন না কি বলে ওটাকে, আজকে তিনটে না চারটে ইঞ্জেকশন আছে, তো ওটার জন্য ভয় লাগছে আর কি, কারণ এটাতে জ্বর আসবে, ব্যথা হবে, খুব কষ্ট পাবে।
হুম, ভ্যাকসিন।
তো যাই হোক, রেডি করে নিয়েছি।
দেড় মাসেরটা একটু কষ্ট হবে, চব্বিশ ঘন্টা কষ্ট পাবে, ব্যথা হবে।
হ্যাঁ চলো, আর আমি শাড়ি পরে নিলাম, কারণ কারণ কান্নাকাটি করলে ওকে ফিডিং করাতে হবে, তবুও খাবারও নিয়ে নিচ্ছি, তো সেই জন্য টোটো করে যাব আমরা, আমাদের বাড়ির কাছেই। চলো, মা ওকে নিয়ে চলে গেছে, আমি যাই চপ্পলটা পাল্টে আসি, ঠিক আছে?
হুম,
হ্যাঁ যাও, ওকে দেখাই।
এই যে মা,
এই দেখ তাকাই রয়েছে।
হ্যাঁ, চোখ বন্ধ করছে রোদে।
এই দেখ এখন রোদে
এই যে তাকাইছে আবার। কে রে? Two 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 two.
উঠে দাঁড়ালে পরে রোদের তাপ লাগছে। হুম
কে রে? কুটু কুটু তাকায় পুরো বড় মানুষের মতো।
হুম
ঠিক আছে চলো।
সারা টোটো তাকিয়ে তাকিয়ে দেখছে, ঘুরে ঘুরে আসছে।
এখানে এখন ওয়েট করা হবে, এখানে যেহেতু বেবির জন্য ওয়েট মেশিন নেই, তো আগে আমার ওজন করা হলো, তারপরে বেবিকে কোলে নিয়ে ওজন করতে বললো, তো সেই ওজনই করা হচ্ছে। এখানে সিগনেচার করা হবে, ভিতরে আরো অনেক বাচ্চা রয়েছে, তো দেখা যাক কখন টিকা দেয়। এই যে সোনামার ইঞ্জেকশন হয়ে গেছে, দেখো হাতে দুই পায়ে সব অনেক বাচ্চাদের দিচ্ছে, এত কান্নাকাটি করছে, তবে সবার তুলনায় ও একটু কম কান্নাই করেছে, তাই না মা?
হুম, শুধু একবার করেই কান্না করে থেমে গেছে।
পরে কি হবে জানি না, কিন্তু সবার তুলনায় ও একটু কম কান্নাই করেছে। কই রে, কই
তাকিয়েছিল এতক্ষণ, এই এখনই ঘুমালো।
ব্যথা লাগছে তোমার? কত ভালো মেয়ে, ব্যথা লাগছে তাও কান্না করে না। ঘুমু দাও তুমি।
ঘুমা।
তো এখানে এসে তারপরে অনেকক্ষণ একটু ওয়েট করলাম, অনেক বাচ্চা কাচ্চা ছিল, আমাদের একটু লেট হয়েছিল, তাই ওরটাও একটু লেট হলো। আর যখন দিল এত মোটা সূচ, আর মাকে নিয়েই বসতে হবে, মানে আমি ভেবেছিলাম মা ওকে নিয়ে বসবে তাহলে পরে, কারণ ওগুলো আমি একদম মানে এমনি নিজেই ভয় পাই, আর ওকে দিচ্ছে আমার গা হাত পা পুরো কাঁপছে, কান্না চোখে জল চলে আসছে। তো দিদিমণির কথা হচ্ছে আমাকে নিয়ে বসতে হবে, তো আমি নিয়ে বসলাম একদম, আর গা হাত পা তো কাঁপছিল, কান্না তো একটু করলোই জোরে, হাতেরটায় কান্না করেনি তেমন, আহ কিন্তু পায়ের দুটোতেই পায়ের দুটোতেই সিরিঞ্জটাও খুব মানে ইঞ্জেকশনের সুচটাও খুব মোটা ছিল, কান্না করে উঠলো, কিন্তু বেশিক্ষণ কাঁদেনি, ছটফট অতটা করেনি। পরে কি হবে জানি না, দেখি। আর দেওয়া হয়ে গেছে, তারপরেও আহ বললো আধা ঘন্টা মতন ওয়েট করতে, তাই আমরা এই যে পাশে ঘরে এসে একটু বসেছি।
তারপরে দেখি বাড়ি যাব। জেল লাগিয়ে দিয়েছি, পরে হয়তো ব্যথা হবে, জ্বর টর আসবে, এগুলো তো হবেই, সামলাতে হবে। দেখি।
টিকা দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা কিছুক্ষণ বসেছিলাম কারণ কান্নাকাটি করেছে, যাতে একটুখানি আগেও শান্ত হয়নি। আর তোমার দাদাভাই নিয়ে আসলো মিষ্টি, এখানে মানে আশাকর্মীদের সবাইকে মিষ্টি খাওয়ানো হলো, কারণ সোনামা হয়েছে সেই আনন্দে আমরা অনেককে মিষ্টি খাইয়েছি বাড়িতে এসে, আশেপাশে কাকিমা জেঠিমা পাড়া প্রতিবেশীদের, ও বাড়িতেও বাবা খাইয়েছে ওখানে আশেপাশে, তো এখানেও তাই মিষ্টি খাওয়ালাম। তো চলো এবার বাড়ি যাব। বাড়িতে এসে খেতে বসে পড়লাম। বাপের বাড়ির থেকে মা আমার জন্য খাবার পাঠিয়েছিল, এটা কলাইয়ের ডাল আর এটা হচ্ছে মাছের ঝোল আলু আর কাঁচকলা দিয়ে।
এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো, আর এখন আবার একটুখানি আসলাম। তো ওর তো আজকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, বাড়িতে আনার পরে মিনিট তিরিশেক মতন একটু ঘুমালো, তারপর থেকে প্রচণ্ড কান্নাকাটি করছে, প্রচণ্ড, মানে এত কান্না ওকে প্রথম করতে দেখলাম, কাঁদতে কাঁদতে পুরো দম বন্ধ হয়ে যাচ্ছে, মানে প্রচণ্ড ভয় লাগছে কান্না দেখে, নড়াচড়াই করা যাচ্ছে না, দুটো পায়ে একটা হাতে, এটার থেকে জ্বরও আসতে পারে, তো রাখতেই পারছি না। আর বাচ্চারা কান্নাকাটি করলে কেমন লাগে বুঝতেই পারছো, সে আর কি দেখা যায় না। তোমাদের দেখাতে পারলে মানে পুরো কি বলবো, সহ্যই করা যাচ্ছে না। ওর বাবা, আমি, ওর ঠাম্মি সবাই মিলে রাখতেই পারছি না। তো মা রাখছে, তারপর আমি কিছুক্ষণ আবার রাখছি, কান্না করলে তো কিছুতেই থামাতে পারছি না, আর আমার খুব ভয় করছে আরও ভালোভাবে আমি রাখতে পারবো না। তাই আমাদের বাড়ি থেকেও আবার মাকে আসতে বলেছি, কারণ তাহলে সবাই মিলে অল্টারনেট করে রাখতে হবে, আমাদের তো খাওয়া দাওয়াও আছে, তো ওগুলোও করতে হবে। ঘুম নেই, সেই সকালবেলা উঠেছি, তারপর থেকে এগুলো নিয়েই আর কি। আর সারা রাত কী করবে জানি না, যাতে আমার কাছে একটু থাকে, তার জন্য মাকে বলেছি আসতে, তাই মারও সব কিছু সেরে সুরে আস্তে আস্তে এই বিকেল হয়ে গেল। তো এখন মার কাছে রয়েছে। তারপরে মা এখন আবার গেল, কারণ খাওয়া দাওয়ার পর বাসন কোসন রয়েছে, স্নান রয়েছে, কিছুই করা হয়নি, ওগুলো তো করতে হবে, তা না হলে আমাদের এভাবেই থাকতে হবে, কিছুই হবে না। আর আমিও এইমাত্র স্নান সেরে আসলাম, আমি রাখছিলাম, তারপরে মা এসে রান্না খাওয়া দাওয়া করে এসে ওকে ধরলো, ওর মার কাছে ছিল। তারপরে আমি স্নান সেরে আসলাম, এসে দেখি আমার মাও চলে এসছে। তো এখন মার কোলেই রয়েছে, ঘুমাচ্ছে, ঘুমালেই চুপ থাকছে, আবার যখন ব্যথায় টাটাচ্ছে তখন প্রচণ্ড কান্না করছে, আর একটু নড়াচড়া দিলেও ও তো নড়ছে, একভাবে কতক্ষণ থাকবে, তখনও প্রচণ্ড কান্না করছে। কতক্ষণে যেটা ঠিক হবে জানি না, খুবই কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। একটা মানে বড় মানুষদেরই কিছু কিছু ভ্যাকসিনে কেমন ব্যথা হয়, তাহলে ওর কেমন হচ্ছে। আর একটা জায়গায় দেখলাম পায়ে একটা চাকা হয়ে গেছে, একটা ইঞ্জেকশন ভালো দিয়েছে আর একটা ইঞ্জেকশন পুরো চাকা হয়ে রয়েছে। তো এই যে মার কোলে এখন ঘুমাচ্ছে, ও যদি ঘুমায় তাহলে পরে ঘুমালে কান্নাকাটি করছে না, আবার ঘুমাতে ঘুমাতে মাঝে মাঝে নড়ে উঠছে, তখন খুব কান্না করছে। আর এইভাবে তো মানে সমান করে ওকে শোয়াতেই পারছিলাম না, পুরো বুকের মধ্যে সোজা হয়েছিল, বুকের মধ্যে জড়িয়ে ধরে একেবারে পা কুঁচকিয়েছিল। তো এই যে পাটা একটু মা ধরে রেখেছে যাতে ফট করে নড়া দিলেই কান্না না করে ওঠে। তো ঘুমাক, জাগা নাকি একটু একটু তাকাচ্ছে ঘুমের মধ্যেই।
একটা পায়ের ইঞ্জেকশনটা খুব একটা ভালো হয়নি দেওয়া মনে হয়। তো আর মা আবার কিছু জিনিসও নিয়ে এসছে, চিড়ে ভাজা নাকি মা? এই যে মা বাড়িতে চিড়ে ভেজে নিয়ে এসছে, এগুলো দিয়ে একটু টিফিন, একটু চিনি দিয়ে খাওয়া যায়, মেখে খাওয়া যায়, অনেক কিছু দিয়েই খাওয়া যায়। আর এই যে মা দুধ নিয়ে এসছে, এটা দুধটা কাঁচা রয়েছে, পরে হয়তো গায়ে দুইয়েছে সেই জন্য। তো মাকে এটা দিয়ে আসি আর বলি জাল দিয়ে ফেলতে, তা না হলে নষ্ট হয়ে যাবে, মানে আগে জাল দিয়ে ফেলতে হবে, গরমের দিন তো।
এখন সন্ধে হয়ে গেছে আর তোমার দাদা ভাই আর আমি আরও একবার খেতে চলে আসলাম। আর বাড়িতে মা রান্না করেছিল বাটা মাছের ঝোল আর পটল ভাজা আর উচ্ছে ভাজা, আর এটা ঝিঙে দিয়ে করেছে।
গুড মর্নিং, আবারও সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো রাত্রেবেলা শোনা আমার আবারও জ্বর এসেছিলো, আর জ্বর আসলে পুরো একদম নেতিয়ে যায়। তো জ্বর এসেছিলো, ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরে জ্বরটা ছেড়েছে, গা পুরো ঘেমে গেছিলো, গরম হয়ে গেছিলো, একশো এক জ্বর উঠেছিল। তো সে নিয়ে তো একটু টেনশনই, ঘুমানো খাওয়ানো, জ্বর এসেছিলো, এসব করে করে যাই হোক রাতটা গেল। সকাল থেকেও বেশ সুস্থ আছে, খেলা করছে, খেয়েছে, এখন আবার ঘুমাচ্ছে। আর যেন না আসে সেটাই যেন সেটাই ভাবছি। ওই জন্য মাকে নিয়ে এসেছিলাম কাছে থাকার জন্য আর কি, তা না হলে একা একা হ্যান্ডেল করা যাবে না, দুজনে থাকলেই খুব ভালো হবে। তো আর তাছাড়া কোনো এখনো পর্যন্ত সকালে অসুবিধা হয়নি। সকালবেলা হচ্ছে আমার মা এখন বাইরে চলে যাবে, কারণ বাড়িতে বাবা একা রয়েছে, বাবা রান্না বান্না কিছু করতে পারে না। তারপরে হচ্ছে বাড়িতে আমাদের মুনিশ রয়েছে, কাজ করবে, তো তারও খাবার দাবার, বাবার খাবার দাবার সব রান্না করতে হবে বাড়িতে গিয়ে। আর মা আমাদের বাড়িতে আবার সবার ভোরবেলা ওঠে অভ্যাস, মা তো সেই ভোর পাঁচটায় উঠে গেছে, উঠে আবার কিছু কাছাকাছি করে দিয়েছে আমার বেডশিট ফেডশিট আর সোনামার কিছু কাপড় চোপড়গুলো। আর এবারের মা আবার সকাল সকাল রান্না করে ফেলেছে, কারণ মা চলে যাবে যেহেতু ও বাড়িতে গিয়ে বাবা একা রয়েছে, তো তাতে যাতে খাওয়া দাওয়া মা করতে পারে, বেলা হয়ে মানে বেশি বেলা অবধি থাকবে না সেই জন্য। তারপর থেকে তো সারাদিন অনেক সময় কাটানো, সবাই একসঙ্গে চা টা খাওয়া, মুড়ি মাখা খাওয়া, সোনামাকে নিয়ে খেলা করা, সব ঠাম্মি দিদুন দাদুরা মিলে এরকম সময় কাটলো। আর মা রয়েছে জন্য, মা ওকে ধরছে জন্য আমি আজকে সব সকাল সকাল করে ফেলেছি। স্নানও হয়ে গেছে, দশটা বাজেনি এখনও, কারণ থাকতে থাকতে মা ওদিকে রান্না করছে আর এক মা ওকে রাখছে, তো ততক্ষণে আমি তাহলে আমার জিনিসগুলো মানে করে ফেলতে পারবো। তো স্নানটা করে ফেললাম, যেটা করতে করতে অনেক দেরি হয়ে যায়। আর ওর স্নানের এখনও সময় হয়নি, তো ওকে যখন স্নান করাবো তারপরে তো খাওয়ানো ঘুম পাড়ানো করতে করতে একটু সময় লেগে যায়। দেখি আজকে কি হয়। যাই হোক চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করেছে মা। চলো, মা রান্না করেছে আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল।
এই দেখো,
এটা হচ্ছে নলেন গুড়ের গজা, মানে খাঁটি, মানে সত্যি কিনা জানি না, মানে দোকানদার বলছিল যে বিক্রেতা আর কি। তো গরম গজা, তাই তোমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, তোমার দাদাভাই কিনে নিয়ে আসলো, হাঁক দিতে দিতে চলে যাচ্ছিলো, আবার বাইক নিয়ে গিয়ে নিয়ে এসছে।
খেয়ে দেখি কেমন লাগে।
হুম, খাও খাও। নরম না গরম?
নরমও না গরমও না, মুচমুচে ঠান্ডা।
গরম
<laughs> তাহলে ঠিকই আছে।
গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে।
গরম ছিল না, মানে গরম ছিল জন্যই নরম ছিল, নরমটাই ভালো লাগে। আমি হ্যাঁ আজকে দশটার সময় ভেজেছে তাই বললো।
আবার মুচমুচে হয়ে গেছে।
হ্যাঁ, তো দশটার সময় ভেজে তিনটে অব্দি গরম থাকে,
যে টিনের কোটার ইয়ের মধ্যে বাক্স, এই মানে হ্যাঁ টিনের যেটা ছিল ওটার মধ্যে ছিল তো এমনি গরম হয়ে গেছে।
ওই যে বাইরে যা গরম এমনিই গরম হয়ে যাবে। হুম,
আর আজকে আমাদের বাড়িতে খুব গরম, মানে
আমার বাবা সবার বাড়িতে গরম।
আমি সবার বাড়ির কথা বলবো না তো, আমি আমার বাড়ির কথা বলবো। আমি লোকের বাড়ি কি গরম না ঠান্ডা আমি খুব বলতে পারবো কেন? আমার বাড়িতে আজকে খুব গরম, এর জন্য সবাই মিলে আমরা এখানে বসে রয়েছি। আর ওই যে ঘুমাচ্ছে।
না হয় সকাল দিকে
আর তোমরা তো সবাই জানো যে তোমাদের তো আগের দিন ভিডিওতে বলে দিলাম যে দাদু আর নেই, তো সেই দিক থেকে একটা মানে একটা খারাপ লাগা তো রয়েছেই। আর কাকি এখানে চলে এসছে কালকে রাত্রেই, তো <clears throat> আমরা ভাবছি একটু যাবো দুজনে মিলে দেখা করে আসবো কাকির সঙ্গে। পাপড়িও তো যাওয়া দরকার।
তোমাদের দাদা ভাই দেখা করতে যাচ্ছিল, কিন্তু ভীষণ খারাপ লাগছে, এত কাছে রয়েছে, ইচ্ছে মানে মনটা ছটফট করছে, মানে ওখানে ছিল তাই ইচ্ছা করছিল যদি এখন একটু যেতে পারতাম ছুটে এখনই।
হুম
তো সেই জন্য আমরা যাব, মানে একদম ও হ্যাঁ মা রাখবে,
আমি রাখবো, ওরা ঘুরে আসবে,
হুম চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসার, যত তাড়াতাড়ি।
ওর খাইয়ে খাইয়ে একদম রেডি করে তাড়াতাড়ি, হ্যাঁ যতটা সময় আর কি যেতে আসতে আমরা তাড়াতাড়ি যাওয়া আসাটা করার চেষ্টা করব, যাতে একটু টাইম কাটাতে পারি কাকির সাথে।
অসুবিধা হয় না তো, থাকে তো আমার কাছে।
হ্যাঁ ও থাকে, আর এই সময়টা ঘুমালেও অনেকটা লম্বা টানা ঘুম দেবে। আর একবার খাবার রেডি করে যাবো।
আর কিছু কথা তো তোমাদের আগে বললাম যে কি কন্ডিশন হয়েছে ও, সেগুলো তো মানে এখন আজকে তাও একটু ভালো আছে, এখন আপাতত একটু ভালো আছে। এখন আর জ্বর ফর কিছু নেই,
সকাল থেকে ভালোই আছে,
ভালোই আছে, দেখা যাক।
আজকে ঝামেলাও করছে না।
হুম
খেলা ঘোরা এগুলোই বেশি করছে বরং
হুম,
হুম
অন্য দিনের তুলনায়।
আর এখন দেখো কত বেলা হয়ে গেল, ভিডিও রেডি করতে পারিনি এখনো, তিনটে বেজে গেল। ঠিক আছে চলো। পাপড়ি আমি এখানে বসে রয়েছি, আর ওই যে আমাদের সোনামা রয়েছে, কিন্তু আমি যাব কাকার বাড়িতে দেখা করতে কাকার সঙ্গে।
বেলা করেই হয়ে গেছে।
আর পাপড়ি বলছে তাহলে আমিও যাব, কাকি রয়েছে এখানে, কিন্তু এখন বুঝে উঠতে পারছি না যে যেতে পারবে কিনা পাপড়ি, কারণ ওই দেখো ও সেই তখন থেকে
সানাই বাজিয়ে যাচ্ছে।
কারণ
ও না না না,
না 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 যা হয়তো পাপড়ি মনে হয় নাও যেতে পারে আজকে।
কারণ এখন তো মানে সময়টা ভীষণ খারাপ, কাকা কাকিদের কিরকম অবস্থা, বিশেষ করে কাকির মনটা ছটফট করছে যে কাকির কাছে যদি একটু যেতে পারতাম, একটু কথা বলতে পারতাম। আগে পরে তো পারলামই না, এত কাছে এসছে, যদি একটু গিয়ে দেখা করে আসতে পারি কালকেই, এরকম একটা ইয়ে হলো, তাই ইচ্ছা করছে খুব। তো তাড়াতাড়ি যদি গিয়ে চলে আসতে পারি, কিন্তু এ তো আজকে ঘুমাচ্ছেই না, অন্যদিন ঘুমায়, দেখো তাকিয়ে রয়েছে কেমন করে।
হুম কি হয়েছে কি
বলো।
বলো কি হয়েছে? না কিছু হয়নি, সেই জন্য আমি এরকম তাকিয়ে রয়েছি।
হুম,
তাই যদি যেতে না পারে তাহলে আমি একাই যাবো, দেখা যাক। যদি ঘুমায় তাহলে এরকম কান্না করলে তো আর পাপড়ি যেতে পারছে না।
তারপরে ভেবেছিলাম যে আমরা তোমাদের সঙ্গে শেয়ার
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
ওই দেখো, যাও তুমি ওর কাছে যাও, আমি দেখছি। চল।
ওই যে মা, মা খাইয়ে দেবে, খাইয়ে দেবে।
আই যে কান্না করে না,
ওই যে, এই যে খাবে, খাবে, খাবে।
খাবে না মনে হয়, খেয়েছে তো। ঠিক আছে চলো।
চলে আসলাম আবারও বিকেল বেলায়। এখন বিকেল আর প্রচণ্ড গরম, আর তোমরা তো আগের ব্লগ থেকে জানতেই পেরেছো, তাছাড়াও কাকা কাকির ব্লগ থেকেও জানতে পেরেছো যে দাদু আর নেই। তো কালকে দাদু গত হয়েছে, তো সেই কারণে কালকেই কাকিরা চলে এসছে, মানে কাকি শ্বশুর বাড়ি এখানে আর বাবার বাড়ি বগুলা। তো শ্বশুর বাড়ির কিছু কাজ টাজ থাকবে, তো সেই জন্য চলে আসতেই হয়েছে আর কি। আর কালকে তো সোনামার যা অবস্থা ছিল, আমাদের পুরো মানে খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গেছিলো। তো ও আজকে সকাল থেকে খেলাধুলা করছে, পুরো স্বাভাবিক হয়ে গেছে আশা করি, মানে জ্বরটা আর আসবে না। আর ব্যথাটাও পাও নাড়াচ্ছে, পাটাও অতটা ব্যথা নেই। তো প্রচণ্ড মনটা মানে ছটফট করছে, কাকির যদি সাথে একটু থাকতে পারতাম, একটু কাছে থাকতে পারতাম, একটু পাশে থাকতে পারতাম, এমনই আমাদের সিচুয়েশন, পারিনি। তো যাই হোক, কাকি আমার বাড়ির খুব কাছে, কাকি শ্বশুর বাড়ি মানে হচ্ছে আমার মানে আমার এ বাড়ির থেকে মাত্র পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট লাগবে বাইকে। তো সেই কারণে বিকেল হয়ে গেছে, মানে অনেকক্ষণ ধরে রেডি হয়েছি, সুযোগ খুঁজছি যে কখন একটু বেরোতে পারবো, চট করে গিয়ে একটু দেখা করে আসি কাকির সঙ্গে। তো সোনামা ঘুমিয়েছিল, কিন্তু তখন আমি আমরা পেরে সারিনি অন্য কাজের জন্য, তো সেই কারণে আবারও উঠেছিল, আবারও এখন ঘুমাচ্ছে। এখন সবাই ফ্রি, মা ওকে নিয়ে রাখছে, ঘুমাচ্ছে, খাইয়ে ঠাইয়ে দিয়েছি। তো এখন বেশ কিছুক্ষণ থাকবে, আর তাছাড়াও অসুবিধা নেই, কিছুক্ষণ মা রাখতে পারবে। খাবার টাবার রেডি করা আছে, তো সেই সুযোগে আমরা একটুখানি কাকি কাকার সাথে দেখা করে আসি। কাকির সাথে খুবই খারাপ লাগছে, মানে এরকম একটা ব্যাপার বুঝতে পারছো, আমরা সবসময় একসঙ্গে আনন্দ মজা সবসময় করে এসেছি, তো এরকম একটা খারাপ সময়, সেই সময়টা একটু কাকির সাথে দেখা করবো না সেটা হয়, যেভাবেই হোক একটু যত তাড়াতাড়ি হোক করাটা মানে করতে খুব মনটা চাইছে। অনেকক্ষণ ধরে অনেক সময় ধরে ছটফট করছে যে এরকম সময় দুটো দুটো বাড়ি, কাকির মা যখন চলে গেছিলো তখন আমি প্রেগনেন্ট ছিলাম, দার্জিলিং থেকে আসছিলাম, মানে অসুস্থ হয়ে গেছিলাম, আর তখন সম্ভবও ছিল না। আর তখন তোমার দাদা ভাই আমি দুজনাই, ও ইনভলভ হতে পারেনি, কারণ তখন আমার প্রেগনেন্সি টাইম ছিল, তো কেউ মারা গেলে তখন সেটা সেটার মধ্যে একদমই ইনভলভ হওয়া যায়, মানে মরা বাড়িতে যাওয়া যায় না এরকম। আর এখন আবার সোনামা ছোট, তো সেই কারণেও আবার অনেক যে যখন তখন আমরা কাকা কাকির কাছে আমরা থাকতে পারলাম না। তো চলো যাই হোক, এখন আমরা বেরোবো। প্রচণ্ডই গরম আজকে, বিকেল হয়ে গেল তবুও গরম কাটছে না। তুমি এখন বাইক ধুচ্ছ? তাহলে এখন বাইক ধুচ্ছ, উঠবো কেমন করে, ভিজে গেল তো। চলো আর দেরি করো না, অলরেডি দেরি হয়ে গেছে কত। দেখো এই সময় এখনো বাইক মোছামুছি করছে, এটা সময় একটা, এক জায়গায় বেরোচ্ছি।
তো এখনো পর্যন্ত আর একটা জিনিস, এখনো পর্যন্ত অনেক জিনিসে একটা নাম রয়েছে যেটা হয়তো আর কিছুদিন পর থেকে আর হবে না, তখন আলাদা একটা সিঙ্গেল নাম হবে, তখন আর ডবল কোনো নাম হবে না, তাই না?
কি
সেটা হচ্ছে এই যে এই লেখাটা বাইকে এখানে ওখানে সব জায়গায়, তো সেইটার কদিন পর থেকে একজনের সিঙ্গেল নাম হয়ে যাবে সব জায়গায়, তাই না?
হুম
যেমনটা ওয়ালপেপারে হয়ে গেছে, ফোনের ওয়ালপেপারে আগে আমাদের দুজনের ছবি, বা ওর ফোনে আমার ছবি, আমার ফোনে ওর ছবি, বা দুজনের ছবি, তো সেগুলো এখন সব চেঞ্জ হয়ে গেছে। সেগুলো এখন তোমার দাদা ভাইয়ের ফোনে সোনামার ছবি হয়ে গেছে। এখনও যদিও আমার ওয়ালপেপার আমি তেমন কিছু লক্ষ্য করি না, ওই করে রেখেছে, আমার ছবি আছে, তো আস্তে আস্তে সবই চেঞ্জ হয়ে যাবে। আর ওখানে পুষি কি করছে?
খাজানা স্বভাবে।
হ্যাঁ, খাজানা ছুপাবে তাই নাকি পুষি? তুমি কি এমন খাজানা আছে তোমার, তুমি এখানে এটা লুকাচ্ছ? এখানে কিছুই না, পুষি হয়তো পটি করবে বা হিসু করবে। এই দেখো পুষি।
বলো না এসব। বসি বসি, তুমি কি করছো?
এই যে আমরা চলে এসেছি প্রায় কাকাদের বাড়িতে। আর যাওয়ার পথে দাদুর সাথেও দেখা হয়েছিল, দাদু আমাদের বাড়িতেই যাচ্ছে। অনেকদিন পরে আসলাম, একধারে ভালোও লাগছে আবার কেমন বেশ একটা লাগছে। চলো,
এই যে পাপড়ি, কাকিমা, কাকা, কাকিমার কাকিমাকে দেখে মনে হচ্ছে পুরো একদম নিজেই পুরো অসুস্থ।
পুরো ভেঙে পড়েছে কাকি। আমরা সবাই বলছি যে যেটা হওয়া সেটা তো হবেই, আহ মনে করো।
হুম
তাও দেখো কত তাড়াতাড়ি, মানে ক মাসের মধ্যেই, আট মাসের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মধ্যে দুইবার ওকে এই পোশাকটা পরতে হলো।
হ্যাঁ, এই পোশাকটা পরতে হলো সত্যি।
সেইটাই, সেই জন্য
হ্যাঁ, আমরা আগের বারও যখন
এটা খুব কষ্ট, কষ্টের ঘটনা, খুব কষ্ট।
হ্যাঁ সবার না ঘটে
এইরকম ঘটনা যেন কারোর সঙ্গে না ঘটে।
হুম কি আর বলবো, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, আমরা ওই জন্য এসছি, মানে আসতে মানে মনে হচ্ছে তখনই মনে হচ্ছে যদি যেতে পারতাম যখনই শুনেছি, কিন্তু আমাদের মানে উপায়ই ছিল না। তাও এখানে আমাদের কাছাকাছি বাড়ির জন্য আসতে পেরেছি।
হ্যাঁ সেটাই
ওইটুকু বাচ্চা ছেড়ে
না সেটা ও হচ্ছে এখন ঘুমাচ্ছে, অসুবিধা নেই, মা রাখতে পারে।
তো।
আমরাও
মন পুরো রয়েছে ওখানে, পাপড়ি বলছে কাকিমা।
হ্যাঁ
আমরাও সোনা বাচ্চাটাকে এখনো দেখতে যেতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ যাবে আস্তে আস্তে সব হয়ে
হ্যাঁ হ্যাঁ।
ওইটা তো সময় আছে তবুও, কিন্তু এই সময়টা তো হঠাৎ করে কি কত বড় একটা খারাপ সময় অল্প সময়ের মধ্যে চলে আসলো, একদম দেখতে দেখতে এরকম একটা ঘটনা, বোঝাই গেল না।
যাক। কাকি চোখ মুখ পুরো বসে গেছে বলো।
পুরো শরীর চেহারা খারাপ হয়ে গেছে, চোখ মুখ বসে গেছে, খাওয়া দাওয়া করছে না।
শুয়েছিল।
খাওয়া দাওয়া করতে হবে কাকি, খাওয়া দাওয়া না করলে কিন্তু হবে না।
সেটাই, শক্ত তো হতেই হবে।
হ্যাঁ
যাবে না তো ভিতরে যায় না।
যায় না, তাও তাও একটু খেতে হবে, নাহলে তো তুমি অসুস্থ হয়ে যাবা।
হ্যাঁ, নিসার্গ রয়েছে,
তুমি রাত তুমি ঘুমাবা না, তোমার মাথার মধ্যে সব মানে উল্টো পাল্টা চিন্তা ভাবনা আসবে,
দুধের খাওয়াচ্ছে
তাহলে ওইগুলো তো ঠিক না না।
কারণ নিসার্গ রয়েছে, নিসার্গের তো দেখাশোনা কাকিকে থাকলে হাত খায় না, শক্ত হতেই হবে না।
আর নিসার্গ হচ্ছে ও কারো হাতে খায় না কাকির হাত ছাড়া। হ্যাঁ কি আর বলা যাবে এই।
মনে করো দাদু হয়তো এটাই চেয়েছিল, এটাতেই খুশি, এইগুলো ভেবেই থাকতে হবে।
উনি মার কাছেই গেছে।
সেটাই, ওনার ওনার যা মানে বেঁচে থাকাকালীন ওনার যা টান ছিল, উনি মানে ঠাকুর,
আমরা কথা বলতাম, আমরা মানে খুব দাদুর মনটা এত মায়াবী ছিল, কথা বলতাম মনে হতো একটু হাসি ঠাট্টা করি দাদুর মনটা ভালো লাগবে, কারণ কিছুদিন আগেই তার মানে ঠাকুমাকে হারিয়েছে।
কিন্তু ওনার সব কথার মধ্যেই
ঘুরে ফিরে সেই ঘুরে ফিরে সেই ঠাকুমার কথাতেই আসে, ওই কথাগুলোই বলে, ওই টানটা নিয়ে আসে।
মানে সেই ঘুরে ফিরে সব কথার মধ্যেই যেন একটা ইয়ে রয়েছে,
তাতেই বোঝা যেত যে কত টান, কত ভালোবাসা, সবসময় ওই জিনিসগুলো পদে পদে অনুভব হতো, অন্যরকম সবাই।
ঠিক আছে।
বলতাম যে তুমি মার কথা একটু ভেবো না, কত বুঝাতাম, বকতাম, বলতো তোরা যতই যা করিস আমি ওনার কথা মনে করবোই না, আমি ওনারে বলবোই না।
তাহলে
আমার কত স্মৃতি সেই ছোটবেলা থেকে, ছোটবেলায় বিয়ে হয়েছে।
আমরা কাকাকে কাকিকে বলেছি যে দার্জিলিং নিয়ে যাও, নাতির সাথে থাকবে, খেলবে, বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
যত আনন্দই দিক না কেন, কারণ কাকার পুরো কাকার বন্ধুর মতন আমরা তো দেখেছি কাকির সাথে প্রত্যেক দিন মানে রাত্রেবেলা গল্প করা, মামা মামিরা কত ভালো, কত ভালোবাসে সবাই, নাতি মানে নাতি নাতনিরা সবাই সব দিক থেকে আনন্দ ফুর্তি দিলেও ঠাকুমাকেই মানে ঠাকুমার প্রতি একটা আলাদা
হুম, হ্যাঁ, মানে উনি বাড়ি ছেড়ে কোথাও যাবে না। বাড়ি ছেড়ে আমার মনে হয় বাড়ি ছেড়ে ঠাকুমার ছবি দেখবে, ওখানে বসে একটু মন খারাপ করবে, হয়তো কান্নাও করবে, সেই জিনিসটা তো বাইরে গেলে করতে পারবে না,
ভাববে সব যায়।
বাইরে গেলে পারবে না।
ওর জন্যই। আর আরও বেশি খারাপ লাগছে, মনে পড়ছে যে আমরা যখন কাকারা যখন দার্জিলিংয়ে থাকতো তখন আমরা ফোন করতাম, কাকির সাথে কথা বলতাম, আমরা আমরা অনেকক্ষণ কথা বলতাম, তারপরে আবার জানি দাদু ফোন করবে, আমরা রেখে দিতাম ফোন, দাদুর সাথে কথা বলবে। সেই জিনিসগুলো এখন মনে পড়বে খুব। আর সব থেকে বড় একটা কথা কাকাকে আমি বলছিলাম, কাকা আমরা একটা লাস্ট গানের শ্যুট করলাম, সেখানেও দাদু রয়েছে, দাদু সেখানে, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত
সেই গানের সুরটা কিছুটা করা আছে কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তার আগে উনি
সেটাই
ওটাই শেষ স্মৃতি, তাই না?
মারা গেছেন, শেষ স্মৃতি।
সেটা স্মৃতি,
একটা ভিডিওর মধ্যে একটা রাখা, আর ওখানে সবাই
সেটাই একটা গান দেখতে পারলাম না যে
যাই হোক, ওই গানটা, যেই গানটা আমরা শুট করেছিলাম আকাশ
মিলে করেছে,
ওটা কমপ্লিট করবা,
পাপড়ি তোমরা আমরা সবাই মিলে, বাড়ির ফ্যামিলির সবাই মিলে যেই গানটা করার চেষ্টা করছিলাম, মানে শুট করছিলাম, সেই গানটা উনি হয়তো দেখতে পারলে অনেক বেশি খুশি হতো।
আরো বেশি।
আরো বেশি খুশি হতো।
মানে নিজে যদি শ্যুটটা কমপ্লিট করে দেখাতে পারতাম, তার মধ্যে ইলেকশন চলে আসলো, কাজের চাপ চলে আসলো, এমজাকের পরীক্ষা, সব কিছু নিয়ে অনেক সমস্যা হয়েছিল।
হুম, কিন্তু ওইটা কমপ্লিট করবা কাকা, অবশ্যই কমপ্লিট করবা।
হ্যাঁ, ওটা হচ্ছে একটা অনেক আনন্দের একটা স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ, দুই দাদু একসঙ্গে সামনে, তাই না বলো?
হ্যাঁ, ওইটা কমপ্লিট করতেই হবে, যেভাবেই হোক যেভাবে হোক করতেই হবে।
করতেই হবে, যে করে হোক করতেই হবে।
এবার আমরা দার্জিলিং গেলে ভিডিওটা কমপ্লিট করবো।
হ্যাঁ, আর কি আর বলবো এখন,
কাকি শুধু একটু পর পর নিঃশ্বাস ছাড়ছে, আমি জানি কাকি কেমন লাগছে জিনিসটা ভাবলেই তো আমরা কখনো বাবা মাদের শরীর খারাপ হলেই আমরা কেমন কত আজে বাজে চিন্তা মাথায় আসে, কান্না চলে আসে, কাকির কেমন লাগছে বুঝতে পারছি। কিছুই
সেটাই।
শক্ত হতে
সবাই সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন দাদুর আত্মা শান্তি হয়।
আর অনেকে কমেন্ট লিখছেন যে ওই চুল খোলা আছে, চুল খোলা
চুল তো বাঁধতে পারবে না,
চুল খোলাই লাগতো
আমাদের এই মানে আমাদের নিয়ম যেগুলো হয় আমাদের চুল বাঁধতে পারে না, চুলে তেল দেওয়া যায় না, আঁচড়ানো যায় না, চান করার পর মানে চান টান করার পর চুলটা ওইভাবেই থাকতে হবে।
আমাদের নিয়মে চুল বাঁধতে পারবে না, চুলে তেল দিতে পারবে না, হ্যাঁ হ্যাঁ, চিরুনি লাগানো যায় না, তারপরে কাঠের খাটেও শোয়া যায় না। আর অনেক সে এখন আর ওসব অনেক কিছু বিয়ে হয় না।
অনেক কিছু এখন মনে হচ্ছে, কিন্তু চুলটা মানে খুলে রাখতে হয়।
তেল দেওয়াই যাবে না, তেল দেওয়াই যাবে না, তেল একদম পরে। এই হচ্ছে ইয়ে। একটু কথা বলি কাকিদের সাথে, কাকাদের সাথে। আর এই যে চলে এসেছি নিরাজদা, তোমাদের কথাই বলছিলাম একটু আগে। আসো
আয় আয়, ওই ওষুধ খাইয়ে দিয়েছি তো প্রত্যেক ওষুধ।
নিরাজদা, আমাদের কন্ডিশন এমন, দু দুবারই আমরা মানে থাকতে পারলাম না বলো কাছে। না তুমি তো মনে হয় গেছিলে আগের বার, গিয়েছিল না?
হ্যাঁ, আগের বার ভুল গেছি।
এবার আমরা কেউই থাকতে পারলাম না, কারণ এখন পুষ্পা দিদি এখন প্রেগনেন্ট, তোমরা সবাই জানো, নিরাজদার ব্লগে তোমরা দেখতে পেয়েছো। যে আমরা সবাই এখানে বসেছিলাম, কাকা, ঠাকুমা, কাকি। কাকি মন খারাপ করো না, আর যা হয়েছে তো হয়ে গেছে, এবার একটু সামলাও, শক্ত করো নিজেকে, আর খাওয়া দাওয়াটা করো ঠিকঠাক।
মন খারাপ করবো না, চিন্তা।
তুমি কিন্তু একদম সেই যবে থেকে অসুস্থ হয়েছে তবে থেকে কিন্তু একদম খাওয়া দাওয়া ইয়ে করে দিছো, চোখ মুখ শুকিয়ে গেছে।
হ্যাঁ, একটা দিন না, ওই সেই অনেক দিন আগের থেকে সেই ধকল যাচ্ছে।
হুম, হ্যাঁ, যবে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি।
নয় দশ বারো তেরো দিন।
আমি যেদিন গেলাম কৃষ্ণনগরে সেদিনও কাকি দেখি আমার সামনাসামনি প্রথম দেখলাম, তখনই বুঝতে পেরেছি যে চোখ মুখের অবস্থা খুব খারাপ। এখন আর কি করবা?
আমরা এখনই বেরোচ্ছি, কারণ আস্তে আস্তে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে, তখনই সন্ধ্যা হয়ে যায় হয়ে যায়। রেডি হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু আসতে পারিনি। তখন সোনামা ঘুমাচ্ছিল, আবার তখন মা স্নান টান করছিল, আস্তে আস্তে আবার উঠে গেছে, আবার ওকে ঘুম পাড়িয়ে আবার আস্তে আস্তে তো দেরি হয়ে গেল।
হুম
এখন ওর মতন করে আমাদের চলতে হবে, আমাদের মতন করে আমরা চলতে পারবো না।
হুম হ্যাঁ সেটাই।
আর ওই জন্য আমরা তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেই চলে যাচ্ছি, নইলে কাকির কাছে আর একটু থাকবো।
ঠিক আছে চলো।
সে ঠিক আছে, এটা তো একটা অন্যরকম সময় না।
হ্যাঁ ঠিক আছে চলো।
এটা এদিকে বসো, হাওয়ায় বসো।
আর কাকিকে একটু, কাকা তোমার দায়িত্ব একটু হাসি খুশি রাখো, ঠিক আছে?
কাকা তো রাখবেই হাসি।
হ্যাঁ হাসি খুশি রাখো, ঠিক আছে চলো। হ্যাঁ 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 আবার দেখা হবে, আসবো, চলো।
আবার তো দেখা হবে, সবাই নিয়ে চলে আসিস।
হুম।